বন্ধুরা, কথায় বলে সংসার সুখের হয় রমণীর গুণে। অর্থাৎ একটা সংসারকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমাদের বাড়ির মহিলাদের অবদান অনস্বীকার্য। আমাদের মা, বোন, স্ত্রী বা কন্যা। কিন্তু যখন এই মহিলাদের মধ্যে, বাড়িতে থাকা মহিলা সদস্যদের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়, তখন কিন্তু ব্যাপারটা ভীষণ সিরিয়াস হয়ে যায় এবং সংসারের অন্যান্য সদস্যদের মধ্যেও সমস্যা তৈরি হয়ে যাবে, মানসিক দিক থেকে একটা প্রবলেম, এবং এটা অনেক সময় এমনই দূরত্ব তৈরি হয়ে যায় যে সংসার ভাঙনের দিকে চলে যায়। বিশেষ করে সেটা যদি হয় শাশুড়ি বৌমার অশান্তি, অত্যন্ত জটিল একটা সমস্যা। এই সমস্যার মধ্যে পড়ে অনেক পুরুষের নাজেহাল অবস্থা হয়। তার কারণ না মায়ের দিকে বলতে পারে, না শাশুড়ির দিকে বৌমা বউয়ের দিকে বলতে পারে, অর্থাৎ একটা ঝামেলার মধ্যে তারা পড়েই যায়। তো এই সমস্যার কেন হয় এবং কিভাবে এই সমস্যাকে আমরা সমাধান করব শাস্ত্রীয় নিয়ম মেনে, সেই বিষয়ে আজকে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা নিয়মিত শাস্ত্রীয়ভাবে জটিল সমস্যার সহজ সমাধান তুলে ধরি। যদি আপনারা সেই সমস্ত ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, চলে আসছি আজকের বিষয়ে, শাশুড়ি বৌমার সমস্যা কেন হয়। যদি আমরা যদি জ্যোতিষগত দিক থেকে বিচার কিভাবে হয় সেটা একটু বুঝে নিই সামান্যভাবে, তাহলে বুঝবো যে শুক্র এবং চন্দ্র এই দুটো গ্রহর খারাপ কানেকশনের জন্য এটা হয়। শুক্র এবং চন্দ্র একসাথে অবস্থান করছে ষষ্ঠ অষ্ট দ্বাদশে, এদের কোনো শত্রু ঘর অবস্থান করছে বা কোনো খারাপ কুদৃষ্টি আছে, নাক্ষত্রিক কানেকশন আছে, বিভিন্ন রকম জটিল সূত্র আছে, সেগুলো দেখে নিয়ে বুঝতে হয় যে শুক্র এবং চন্দ্রের খারাপ কানেকশন আছে এবং তার ফলেই কিন্তু এর মা এবং বউয়ের সাথে একটা কানেকশন খারাপ হবে এবং মতপার্থক্য বা ঝগড়ার দিকে যাবে, বা যদি কোনো মহিলার থাকে তাহলে তার শাশুড়ির সাথে একটা সমস্যা তৈরি হয়ে যেতে পারে। তাহলে এটা বুঝে নিতে হবে। কিন্তু অনেক ক্ষেত্রে জন্মছক থাকে না বা বিচারটা এত পুঙ্খানুপুঙ্খ হয় না, কিন্তু তারাও আজকে আমার বলা এই টোটকাকে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ যাদের জন্মছক নেই বা যারা জন্মছক থাকার পরেও এইরকম সমস্যায় ভুগছেন, সকলের জন্যই কিন্তু এই যে আজকের বলা টোটকা ক্রিয়াগুলো, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই করতে পারবেন। নির্দ্বিধায় করুন, এর কোনো সাইড এফেক্ট নেই। বন্ধুরা, চলে আসছি প্রথম যে ক্রিয়াটি আপনাদের করা উচিত। আপনাদের প্রত্যেকে যাদের এরকম সমস্যা হচ্ছে তাদের বাড়িতে শুক্রবার করে বা পূর্ণিমা তিথি করে পায়েস রান্না করা উচিত এবং সেই পায়েস মিচড়ি দিয়ে প্রস্তুত করবেন।
মিচড়ির প্রস্তুত করা পায়েস বাড়িতে রান্না করে একটু কেশর দিয়ে, একটু অন্যান্য যে সমস্ত দ্রব্য দেয় সে সমস্ত দিয়ে আপনারা দুধ দুধে চালে যে পায়েস রান্না হয় সেই পায়েসের কথা বলছি, করে আপনারা বাড়ির প্রত্যেক সদস্য, বিশেষ করে শাশুড়ি এবং বৌমা অবশ্যই খাবেন। এবং বিশেষ করে যদি বৌমারা রান্না করে শাশুড়িকে একটু দিতে পারেন, খুব ভালো হয়। এবং এটা করবেন কবে কবে? শুক্রবার করে করবেন, প্রত্যেক শুক্রবার করতে পারেন, বা মাসে একটা করে পূর্ণিমা আসে সেই পূর্ণিমার দিনও আপনারা করতে পারেন। এইভাবে আপনারা এটাকে তৈরি করতে শুরু করুন। এতে কিন্তু আপনাদের যে পারস্পরিক একটা কটুতা, যে একটা ঝামেলার বাতাবরণ তৈরি হচ্ছে, সেটা কিন্তু আস্তে আস্তে মিষ্টতার দিকে আসবে এবং সাংসারিক সুখ আবার ফিরে আসবে। দ্বিতীয় যে বিষয়টি বলবো, এটা একটু জটিল বন্ধুরা। এক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, একটা মাটির পাত্র নিতে হবে, হতে পারে মাটির ভাঁড়, হতে পারে মাটির ছোট কলসি, এগুলো আপনারা দশকর্মা দোকানে পেয়ে যাবেন, ছোট আকারের একটা নিয়ে নেবেন। এবং সেই কলসি মধ্যে আপনারা টক দই ভরে দেবেন। টক দই ভরে দিলেন, এই টক দই হচ্ছে শুক্র, ঠিক আছে, এগুলো বুঝতে হবে, টক দই হচ্ছে শুক্র। তাহলে শুক্রের সাথে আমরা কি করব, ওর উপরে একটা সাদা রঙের কোনো কাপড়, রুমাল বা ইত্যাদি, পাতলা দেখে, বেশি মোটা নেবেন না, দিয়ে দেব। এবং তার উপরে আমরা দেব কি একটুখানি কাঠ, মানে যেটাকে আমরা যে ছাই বলে না, বিভিন্ন রকমভাবে দোকানে দেখবেন পোড়ায় বা বাড়িতে রান্না করলে যে ছাই বেরোয়, এখন তো আর বাড়িতে রান্না হয় না, গ্যাসেই রান্না হয়, কিন্তু আপনাদের একটু ছাই জোগাড় করতে হবে। রান্না করে যে কাঠের কাঠ পুড়িয়ে কয়লা পুড়িয়ে যে ছাই তৈরি হয়, সেই ছাই, সেই ছাই ওই তাহলে দইটা রাখলেন মাটির ভাঁড়ের মধ্যে বা মাটির যে কলসি তার মধ্যে টক দই ভরলেন, ওপরে একটা সাদা রুমাল দিয়ে দিলেন বা সাদা কোনো কাপড়ের খণ্ড দিয়ে দিলেন, তার উপরে এই ছাইটা দিয়ে দেবেন। কবে করবেন? বুধবার দিন এটা করতে হবে। কখন করবেন? মোটামুটি সকালের দিক করে করলে ভালো হয়, বেলার দিকেও করতে পারেন, কোনো সমস্যা নেই, যখন ইচ্ছে আপনারা করতে পারেন। একটু বাড়ির বাইরে গিয়ে করবেন, বাড়িতে করবেন না। বাড়ির বাইরে কোনো জায়গায় গিয়ে, মাঠে ঘাটে যেখানে গিয়ে আপনারা করবেন, একটু ফাঁকা জায়গায় গিয়ে করবেন। সমস্ত দ্রব্যাদিগুলো নিয়ে যাবেন ওখানে, অর্থাৎ টক দই, মাটির ভাঁড়, কাপড় ইত্যাদি, ছাই সব নিয়ে গেলেন, ওখানে একটা জায়গায় ফাঁকা দেখে বসে এই কাজটা করবেন। করে বুধবার করে এটা করবেন, করে আপনারা চলে আসবেন। এখানে আমরা কি করলাম, এখানে টক দইটা হচ্ছে শুক্র, ওপরের যে সাদা রুমালটা দিচ্ছি সেটা হচ্ছে চন্দ্রের প্রতীক, এবং তার উপরে থাকছে যে কাঠ কয়লার গুঁড়োটা, সেটা হচ্ছে আমাদের বুধ। এই বুধ এই টক দই থেকে যে জলটা সেটাকে অ্যাবজর্ব করবে এবং এর ফলে ওখান থেকে চন্দ্রকে আলাদা করবে, অর্থাৎ শুক্রের সাথে যে মিক্সড হওয়া চন্দ্র সেটাকে আলাদা করতে সাহায্য করবে। এবং এর ফলে কিন্তু এই শুক্র চন্দ্রকে যখনই আমরা ব্যালেন্স করতে পারবো, আলাদা করে ব্যালেন্স হবে, তখনই কিন্তু সংসারে শাশুড়ি বৌমার যে অশান্তি সেটা কাটতে শুরু করবে। এটা যে স্ত্রী মানুষ আছে অর্থাৎ যে বৌমা সে নিজে হাতে করতে পারে, বা যে পুরুষ মানুষ আছে যার মা এবং বউয়ের মধ্যে অশান্তিটা হচ্ছে সে সেও করতে পারে। অর্থাৎ এটা যে কেউই করতে পারে। কোথায় করবে? বাড়ির বাইরে করবে, বুধবার দিন করবে। বন্ধুরা, ওই পাত্রটা যেখানে আপনারা বসে এই কাজটা করছেন সেই স্থানে রেখেই চলে আসবেন, আর পেছনে ঘুরে তাকাবেন না। আর ঠিক যে সিস্টেমে বললাম এই সিস্টেমেই করবে। বন্ধুরা, আপনারা বারবার বলেন এটা না হলে ওটা করবো কি, ওটা না হলে ওটা করবো কি, এইগুলো করবেন না। আমি যেমন বলছি এগুলো শাস্ত্রীয় বিভিন্ন রকম জায়গা থেকে নিয়ে আসা টোটকা, এইগুলো কিন্তু কোনো রকমভাবে নড়চড় করা যায় না, যেমন বলা আছে ঠিক সেরকম করতে হবে। তাহলে অত্যন্ত সহজ উপায়, বুঝতে পেরেছেন, এমন কিচ্ছু খরচ হবে না, কিন্তু অত্যন্ত কার্যকরী উপায়। এই উপায়ের মাধ্যমে কিন্তু আপনাদের বাড়িতে যে গৃহ বিবাদ, যে অশান্তি, সেটা কিন্তু অনেকাংশেই শান্ত হতে শুরু করে দেবে। বন্ধুরা, কতদিন করবেন? একটু বেশি মাত্রায় কন্টিনিউ করতে হবে। এইগুলো কিন্তু যতদিন অশান্তিটা বেশি মাত্রায় লাগছে আপনাদের ততদিন কন্টিনিউ করবেন। এরকম কোনো দিনক্ষণ নেই যে সাত দিন, আট দিন, দশ দিন করতে হবে, এরকম কোনো নিয়ম নেই। যে যার যেমন সমস্যা আছে সেই অনুযায়ী আপনারা করবেন। বন্ধুরা, এইটা গেল একটা শাস্ত্রীয় অত্যন্ত সহজ নিয়মের মাধ্যমে একটা জটিল সমস্যার সমাধান। এরপরেও যদি আপনাদের নিজস্ব জন্মগোষ্ঠী বিচার করে স্পেসিফিক সমস্যার সমাধান করতে হয়, তাহলে অবশ্যই জন্মগোষ্ঠী বিচার করতে হবে এবং তার জন্য নিচের যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বার আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। যে নির্দিষ্ট সময় আছে প্লিজ সেই সময়ের মধ্যেই করবেন, ওই সময়ের বাইরে কিন্তু প্লিজ ফোন করবেন না। আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজ আকারে আপনাদেরকে বোঝাতে আমি সক্ষম হয়েছি। পর্বটি আপনাদের কাজে লাগবে। যদি পর্বটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে উৎসাহিত করুন। আর সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। আর আজকের পর্ব যদি আপনার মনে হয় কাউকে শেয়ার করা উচিত, আপনার বাড়ির পরিবারের মধ্যে কারোর এরকম সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই শেয়ার করে তাকে জানতে সাহায্য করুন। আমাদের একটা ফেসবুক পেজও আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে বিভিন্ন জটিল সমস্যার সমাধানের বিভিন্ন রকম টিপস দেওয়া হয়, বিভিন্ন রকম মন্ত্র দেওয়া হয়। সেই মন্ত্রগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই সেই ফেসবুক পেজটিকেও একটা লাইক দিয়ে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।